সবচেয়ে বেশি যে সমস্যাগুলো সেটা হচ্ছে iPhone thirteen pro, thirteen pro max, fourteen pro, fourteen pro max.
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
এই
আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বাংলাদেশের number one mobile servicing centre iFix ফার্স্টে। এখানে আপনারা বাংলাদেশের যে কোনো মোবাইলের, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো মডেলের, যে কোনো সমস্যার সহজ সমাধান খুব কম খরচে বসে থেকেই করে নিয়ে যেতে পারবেন। Ifixfast থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে মেহরাব ভাই। মেহরাব ভাই আসলে অনেক ব্যস্ত মানুষ, এর মধ্যে আমাকে সময় দিচ্ছে। মেহরাব ভাইকে ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি বর্তমানে এখন কি কাজ করতেছেন?
এখন যেটা কাজ করতেছি এটা হচ্ছে আইফোন টুয়েলভ এর একটি কাজ।
হুম
এটা শর্ট সার্কিট হয়েছিল, মানে হঠাৎ বন্ধ হয়ে গেছিল, তারপরে কাস্টমার আমাদের কাছে নিয়ে আসছে, আমরা এটা কাজ করছি, এখন আমরা চেক করতেছি।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কখন আসছিলেন উনি কাস্টমার?
কাস্টমার আসছে এভারেজ এক ঘন্টা আগে।
আচ্ছা, তার মানে এটা কত সময়ের মধ্যে আপনি কমপ্লিট করে দিবেন?
এটা ইনশাল্লাহ মানে এক ঘন্টা সময়ের ভিতরে এটা কমপ্লিট হয়ে গেছে।
এটা কমপ্লিট হয়ে যাবে। তার মানে উনি হচ্ছে এটা বসে থেকে নিয়ে যেতে পারবে।
এটা জি, এই কাজগুলো বসে থেকে নিয়ে যেতে পারবে।
আচ্ছা
যদি অন্য জায়গা থেকে সাধারণত ঘাটাঘাটি না করা থাকে, সেই কাজগুলো খুব দ্রুত সময়ের ভিতরে এটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা মূলত হয় কেন ভাইয়া?
এটা বিভিন্ন কারণেই হয়। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের চার্জারের কারণে আমাদের এই সমস্যাগুলো হতে পারে, বা অন্যান্য বিভিন্ন কারণে।
হুম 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 বা কারেন্টের আপ ডাউনের কারণে, ভোল্টেজের কারণে অনেক সময় হয় এগুলো, না?
হ্যাঁ, এই
আচ্ছা, আর আর অনেকগুলো কাজ আপনার হাতে দেখলাম জমে আছে, আর কি কি যদি একটু দেখাতেন, মানে কি কি কাজ আজকে করবেন?
কাজ তো অনেকগুলো আছে। আসলে আমি আপনাকে, আমারও খারাপ লাগছে অ্যাটেনশন দিতে পারছি না, কারণ আমি কাজ করতেছি, চেক করতেছি এই জন্য।
হ্যাঁ হুম
এইটা আইফোন টুয়েলভ, এইটার কাজ হয়ে গেছে।
আচ্ছা, তারপরে?
এখানে একটা আইফোন সেভেন আছে,
আচ্ছা,
আইফোন টেন আছে, আইফোন এক্স,
ওটা ওটার কি কি কাজ ভাই আইফোন টেনের?
আইফোন টেন, এটা চার্জিং প্রবলেম আছে।
হ্যাঁ, ওটার কি কাজ? শুধু চার্জিং প্রবলেম।
হ্যাঁ, চার্জিং প্রবলেম, চার্জ এটাতে এভারেজ এক থেকে দেড় ঘন্টা
এটা কত সময় লাগতে পারে? এক দেড় ঘন্টা। আর ওইটার কোনটা আইফোন সেভেন যেটা, ওটা কি কাজ?
এটাতে ডিসপ্লেতে কিছু দেখা যায়,
জাস্ট ডিসপ্লের কাজ। তাহলে এটা কত সময় লাগবে ডিসপ্লেটা?
এটাতে অল্প সময় লাগবে, খুবই কম সময় লাগবে।
এটা অল্প সময়। আচ্ছা, তারপরে ওইগুলো,
তারপরে আছে একটা থার্টিন আছে, এটা এটাতে সমস্যা নেট পায় না, মানে সিম পায় না, আর হচ্ছে রিস্টার্ট করে।
এটার কি সমস্যা? হ্যাঁ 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 আচ্ছা, তারপরে?
আগে কাজ করা, আমরা কাজ করে দিব, এখন কমপ্লিট করে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর ওই পাশে একটা
এখানে একটা আছে পনেরো প্রো ম্যাক্স, এটাতে ডিসপ্লে ইস্যু আছে, এই যে ডিসপ্লে ইস্যু আছে, এটা ঠিক করব।
ভাই, মানে আইফোনের কি খালি সমস্যা নাকি? সব দিয়ে আইফোন, সিরিয়াল ধরে আইফোন।
আসলে আমি শুধুমাত্র আইফোনের কাজ করি, এই জন্য শুধুমাত্র আমার কাছে আইফোনগুলোই আছে।
ও আচ্ছা আচ্ছা, তো আইফোন এক্সপার্ট হচ্ছে আপনি। তো আইফিক্স ফার্স্টে আপনারা আসলে সবার আগে মেহরাব ভাইয়ের এখানে চলে আসবেন, কারণ ভাই হচ্ছে মূলত আইফোন এক্সপার্ট। এর আগেও আমি ভাইয়ের ভিডিও করে গেছিলাম, তখন আমি দেখছি যে আইফোনেরই কাজ করে। আচ্ছা ভাইয়া, আইফোনের তো এখন কিছু কিছু সমস্যা একটু বেশি দেখা যাচ্ছে, কি কি সমস্যা বেশি দেখা যাচ্ছে?
জি, বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে সমস্যাগুলো সেটা হচ্ছে iPhone thirteen pro, thirteen pro max, fourteen pro, fourteen pro max, এই চারটা মডেলে হিউজ পরিমাণ ডিসপ্লে ইস্যু।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা,
যদিও ফিফটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন প্রো ম্যাক্স আছে, কিন্তু এটা খুবই কম।
কম।
কিন্তু তেরো এবং চোদ্দ এই দুইটা সিরিজে সবচেয়ে বেশি।
এটা হচ্ছে কেন, এটা কি আপনার আইডিয়া আছে?
এইটা অনেক সময় দেখা যাচ্ছে আমরা যখন আপডেট দিই বা রিসেট করি, তারপরে যখন আমাদের অনেক প্রেশার পড়ে তখন কিছুটা হিট হয়।
হ্যাঁ, আচ্ছা
আবার এই হিট যখন হয় তখন আবার যখন অনেক বেশি চাপ পড়ে ডিভাইসের উপরে, তখন কিছু কানেকশন আছে এই লোডটা নিতে পারে না, তখন পুড়ে যায়, কানেকশনগুলো নষ্ট হয়ে যায়, তখন এই সমস্যাগুলো বেশি হয়।
আচ্ছা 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 হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে মূলত হিটিং ইস্যুর কারণেই এই জিনিসটা হতে পারে আর কি। আর আপডেট তো আছেই, চাপ পড়ে বেশি, বুঝতে পারছি।
এবং হিট হয় সাথে একসাথে চাপ পড়ে অনেক বেশি কিন্তু।
আচ্ছা, আর ভাইয়া ধরেন আহ, আপনারা তো ঢাকাতে আপনাদের শোরুম, অনেকে আছে যে ঢাকার বাইরে থাকেন, এখন ঢাকায় তো আসা পসিবল না, কারণ আসতে যেতে সময়, টাকা।
সেই ক্ষেত্রে আমাদের সেই ক্ষেত্রে আমাদের কুরিয়ারের মাধ্যমে সার্ভিস আছে, এইগুলো নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে যদি ফোন পাঠিয়ে দেয় আমাদের অ্যাড্রেস দিয়ে, আমরা কাজ করে ওনাকে ভিডিও কলে বা যেভাবেই হোক ওনার সাথে কন্ট্যাক্ট করে কমপ্লিট হয়েছে কথা বলে তারপরে হচ্ছে আমরা ডিভাইস আবার ওনার অ্যাড্রেস পাঠিয়ে দিই।
হুম, হ্যাঁ, এটা উনি কিভাবে ই করবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মনে করুন উনি পাঠাইলো, এখন আহ, ওনা আপনি বললেন যে ভাই এই কাজ করা লাগবে, উনি বললো যে ভাই আমি করাবো না, তাহলে এটা সেটা কিভাবে কি?
হ্যাঁ, যদি উনি করাতে রাজি না হয় তাহলে উনি সে যেভাবে দিয়েছে সেভাবে আর ব্যাগ নিয়ে নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওইভাবেই যদি কুরিয়ার সার্ভিসের টাকাটা ওনারা দিবে, আর আপনারা সেখানে বলে দিবেন যে এত টাকা লাগতেছে বা এভাবে করালে করেন না।
হ্যাঁ, ডায়াগনোস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে ভাইয়া ধরেন এখানে যারা মূলত কাজ করাতে আসে, ম্যাক্সিমাম কাজ কি এখানে বসে থেকে নিয়ে যেতে পারে, না আবার দুই চার দিন সময় লাগে?
বেশিরভাগ কাজে নিয়ে যেতে পারে, কিছু কিছু কাজের ক্ষেত্রে সময় দিতে হয়। তো এই কাজের ক্ষেত্রে আমরা বেশি সময় নিই না, শর্ট টাইমের ভিতরে, এবং আমরা বলে দিই এত সময়ের ভিতরে আপনার এই কাজটা এতটুকু সময় লাগবে, এত টাকা খরচ হবে, আমরা ডিটেলসে আগে বলে দিই কাস্টমার হিসাবে।
হ্যাঁ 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। তো আপনি তো মূলত আইফোন এক্সপার্ট, আর আপনাদের এখানে তো প্রায় তেরোটার মতো আউটলেট আছে।
সেই ক্ষেত্রে জি।
তো তেরোটা আউটলেটে তো আপনার স্যামসাং থেকে শুরু করে অ্যান্ড্রয়েড বা যে কোনো।
আচ্ছা, আমি আপনাকে একটু বলি, আমাদের এখানে অনেকগুলো আউটলেট, আমাদের এখানে যে বোর্ডের কাজগুলো এগুলোর জন্য আবার আলাদা সেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন আমি আইফোন সেকশন, আমি শুধুমাত্র আইফোনের হার্ডওয়্যার রিলেটেড কাজগুলো বেশি করে থাকি বা আইফোনের কাজগুলো করে থাকি।
কাজ করে থাকেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
সফটওয়্যার সেকশন আলাদা আছে, সেখানে শুধুমাত্র সফটওয়্যার কাজগুলোই করা হয়।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড্রয়েডের জন্য আলাদা সেকশন আছে, সেখানে শুধু অ্যান্ড্রয়েডের কাজগুলোই করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা হচ্ছে আপনাদের ভাগ করা।
হ্যাঁ, সেকশন আলাদা আছে এবং আলাদা লোক,
তার মানে হচ্ছে যে আইফিক্স ফাস্টে যদি কেউ তার কোনো মোবাইলের সমস্যা নিয়ে আসে, সেটা এখান থেকে সমাধান করে নিতে পারবে, সেটা যে সেটই হোক বা যে মডেলই হোক নিয়ে যেতে পারবে।
যে ফোনই হোক এটা নিয়ে যেতে পারবে কমপ্লিট।